এবার ব্রিটেনের ৬৩ কেন্দ্রে দারুল কেরাতের কোর্স পরিচালিত হবে। শুদ্ধ করে পবিত্র কোরআন শিক্ষার অনন্য প্রতিষ্ঠান দারুল Qirat. প্রতি বছর ব্রিটেনে সামার হলিডেতে অনুষ্ঠিত হয় এক কোরআন প্রশিক্ষণ কোর্স। এবছর ব্রিটেনের বিভিন্ন শহরে ৬৩টি কেন্দ্রের মাধ্যমে দারুল কিরাতের কোর্স পরিচালিত হবে। এবারের দারুল কিরাতের প্রস্তুতির খবর জানাচ্ছেন আমাদের সহকর্মী এম এ Fattah Chowdhury Foysol.
নগর বার্মিংহাম থেকে শুরু করে সাগর পাড়ের শহর পুল কিংবা ইপসুইচ থেকে ম্যানচেস্টার, ব্রিটেনের এক প্রান্ত হতে অন্য প্রান্তে প্রতি বছর সামার হলিডেতে এভাবেই কুরআনের সুমধুর সুর ছড়িয়ে পড়ে।
وهذا البلد الأمين।
পবিত্র কুরআনের তেলাওয়াতকে শুদ্ধ করে শিক্ষা দেওয়ার লক্ষ্যেই দারুল কেরাত Majidia Fultali ট্রাস্ট প্রতিষ্ঠা করেছিলেন প্রখ্যাত আলেমে দ্বীন আল্লামা সাহেক পিবলা Fultali রাহিমাহুল্লাহ। Bangladesh এর সীমানা পেরিয়ে দারুল কেরাতের শাখা ছড়িয়ে পড়েছে বিশ্বের বিভিন্ন প্রান্তে। এবছর ব্রিটেনের বিভিন্ন শহরে ৬৩টি কেন্দ্রে দারুল কেরাতের প্রশিক্ষণ জুলাইয়ের শেষ সপ্তাহে শুরু হয়ে পুরো আগস্ট মাসব্যাপী চলবে।
Darul Qirat Majidia Fultali Trust Latifia Qari Society UK র অধীনে এবছর ৬৩টি কেন্দ্রের মাধ্যমে কোরআন এবং তাজউইদের ইন্টেন্সিভ কোর্স জুলাইয়ের শেষ উইক থেকে শুরু হবে ইনশাআল্লাহ।
ব্রিটিশ Muslim শিক্ষার্থীদের জন্য এ অনন্য সুযোগকে কাজে লাগানোর আহ্বান জানিয়েছেন ইসলামিক স্কলারগণ।
অভিভাবকদের দায়িত্ব সন্তানদেরকে দারুল কেরাতে পাঠানোর মাধ্যমে কোরআনে করিমের বিশুদ্ধ তেলাওয়াত শিক্ষা করার সুযোগ করে দেওয়া।
It's important that we attend the Darul Qirat. The reason why is because we take a holistic approach to teaching and learning. And I know it's a social media age where we encourage students to learn through online learning, whereas Darul Qirat, we focus on a holistic approach, meaning that we are directly connecting with the teacher. It's a chance for us to learn the proper recitation of the Quran through the teacher.
দারুল কেরাতের প্রধান কেন্দ্র দারুল হাদিস লতিফিয়া লন্ডন ছাড়াও Luton, Bedford, Northampton, Leicester, Hyde, Keighley, Bradford, Scunthorpe, Cardiff সহ ব্রিটেনের প্রায় সব শহরেই রয়েছে এর শাখা।
The main center in London, Darul Hadith Latifia, of course, the biggest center. We are starting on the 28th of July. Across the nation, different centers are starting on different days, but during the summer holidays, the 4 to 5 weeks holiday that we have, it is during this period that this summer program, Darul Qirat Summer 2025, is happening.
আলহামদুলিল্লাহ, প্রতি বছরের ন্যায় এবারও আগামী ২৮শে জুলাই সোমবার থেকে দারুল কেরাত East Ham, manor park এবং স্ট্রাটফোর্ড শাখায় পবিত্র কোরআন শরীফ সহিশুদ্ধভাবে শুরু হবে। আমি সকল অভিভাবকবৃন্দ অনুরোধ জানাচ্ছি, আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকে আপনার নিকটস্থ দারুল কেরাতে পাঠিয়ে দিবেন।
দারুল কেরাতের মাধ্যমে কুরআন শিক্ষার এই সুবর্ণ সুযোগকে কাজে লাগাবেন অভিভাবকগণ, এমনটাই প্রত্যাশা সংশ্লিষ্ট সবার। M A Fattah Chowdhury Faisal, NTV Europe News.